হ্যালো, assalamualaikum। আজকে তৈরি করে দেখাচ্ছি বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্টের স্বাদের চিকেন ফ্রাই। এই চিকেন ফ্রাইটা কিন্তু বাংলাদেশের চাইনিজ রেস্টুরেন্টগুলো ছাড়া আর কোথাও পাওয়া যায় না। তার কারণ হচ্ছে এটা শুধুমাত্র আমাদের বাংলাদেশিদের টেস্ট বাডের সাথে মিল রেখেই তৈরি করা হয়, আর এটা খেতেও কিন্তু একটু বেশিই মজা। এখানে আমি 7-8 টুকরো রেগুলার কাট করা চিকেন নিয়েছি। চিকেনের টুকরোগুলোকে একটু পাতলা করে কেটেছি আর এগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে আছে হাফ টেবিল চামচ আদা বাটা আর হাফ টেবিল চামচ রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচের মতো জিরা ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো, 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সয়া সস, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। যেহেতু সয়া সসে অনেক লবণ থাকে তাই লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি চিকেন পাউডার হাফ টেবিল চামচ, সামান্য স্বাদ ম্যাজিকের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, দিতে না চাইলে নাও দিতে পারেন, তবে এটা টেস্টটা অনেকটা বাড়িয়ে দেয়। আর দিয়ে দিচ্ছি একটা ডিমকে ভালো করে ফেটিয়ে তার থেকে অর্ধেকটা। এবার সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিলে এটা ম্যারিনেট করে রাখার প্রয়োজন হয় না। তারপরেও মাখানোর পরে আমি 10 মিনিটের মতো এটাকে রেখে দিয়েছি। 10 মিনিট পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো বেসন। কর্নফ্লাওয়ার না থাকলে এর বদলে 2 টেবিল চামচ ময়দাও ব্যবহার করতে পারেন। সব কিছু একসাথে মাখানোর সময় যদি একটু ড্রাই মনে হয় তাহলে এর মধ্যে একটু পানি ব্যবহার করতে পারেন। সব কিছু মাখানো হয়ে গেছে, এবার ভেজে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম করে এর মধ্যে একটা একটা করে মাংসের টুকরোগুলো ছেড়ে দিচ্ছি। আলাদা আলাদাভাবে টুকরোগুলোকে দিতে হবে যেন একটার সাথে একটা লেগে না যায়। সবগুলো টুকরো দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, অন্তত 3-4 মিনিটের মতো। এগুলোকে লো মিডিয়াম হিটে রেখে একটা পাশ ভেজে নিতে হবে, তারপরে একটা একটা করে উল্টে পাল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে 12-13 মিনিটের মতো সময় নিয়ে চিকেনগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। চিকেনের কালারটা অনেকটা গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে। আমি আর 2-3 মিনিটের মতো ভেজে এগুলোকে তুলে নেব। আমার চিকেন ফ্রাইটা রেডি হয়ে গেছে। তেল ঝরিয়ে একটা পেপার টাওয়েলের উপর আমি চিকেনের টুকরোগুলোকে বিছিয়ে রাখছি যাতে এগুলোর গায়ে অতিরিক্ত তেল লেগে না থাকে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু দেখতে একদম রেস্টুরেন্টের চিকেন ফ্রাইয়ের মতোই হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। ট্রাই করে দেখলেই বুঝতে পারবেন এটার টেস্টটাও একদমই চাইনিজ রেস্টুরেন্টের চিকেন ফ্রাইয়ের মতো হয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।